এই যে মেম্বার সাহেব দেখেন এই খুঁড়ি করতে আছে, দেখছেন?
কিরে বেটা, তুই বলে তোর বড় ভাইয়ের জায়গায় খুঁটি করতেছ কে?
আপনার কেডা কইছে আমার বড় ভাই জায়গায় আমি খুঁড়ি কুপি? এটা আমার জায়গা।
না তুই কস তোর জায়গা, তোর বড় ভাই গিয়ে কয় তোর বড় ভাইয়ের জায়গা। কিরে
কত বড় সাহস, আমার সীমানার মধ্যে ঘর উঠেছে।
কি ব্যাপার, ও আমার সীমানায় খুঁড়ি করতে আছে আর কত বড় সাহস! কিরে ছোট, তুই আমার সীমানায় খুঁড়ি করতে আসো?
তোমার সীমানা মানে এটা আমার সীমানা।
তোর সীমানা তুই কইলে কি হইব?
তোমার সীমানা, এটা আমার সীমানা। তুমি আর আমার সীমানা ঘর উঠেছো।
কি এ তোর সীমানা? আমার সীমানা আমি গড় হইছি, তুই কইলে হইবে?
আমি কইলেই হইব।
তুই কইলে হইবে না, দেশে আইন আছে, আদালত আছে।
তুমি আইন আদালত যা করার করো, আমার সীমানা আমি খুঁড়ি কুপতাছি।
আমি তোর বড় ভাই, এমন কোনো কাজ করিস না যাতে তোর শরীরে হাত তুলতে হয়।
তুমি আমার শরীরে হাত তুলবা? আমি কি হাতে চুরি করে বই থাকবো?
কি কইতেছ তুই? আমার শরীরে তুই হাত তুলবি?
আমার সম্পত্তির লাইগা আমি বড় ভাই মানবো না, প্রয়োজনে বড় ভাই শরীরে হাত তুলতে পারি।
এই সীমানা যে তোর, তোর কোনো কাগজপাতি আছে?
আমার কাছে কাগজপাতি আছে দেখি আমি খুঁড়ি কুপতাছি।
আমি নেনার পর তো জায়গা ভাগ করার পর গাছের ওই পাশের সীমানা তোর আর এই পাশের সীমানা আমার।
আমি নে ভুল ভাবছে, ভুলে আমার সীমানার মধ্যে তিন ঢুকাই দিছে।
তুই কইলে তো হইবে না, এটা কাগজপাতিতে কইবে।
আমার কাগজপাতি আমার কাছে আছে, তোমার কাগজপাতি তুমি ভাও করো।
আমি এখনই মেম্বারের কাছে যাবো, তুই কিভাবে খুঁড়ি করবো আমি এটা দেখবো। আমি বাড়িতে বিচার পাবো, এলাকায় গণ্যমান্য ব্যক্তি আছে, আমি কি তোর ছাইরে দেবো?
তোমার মনে যা চায় তুমি তাই করো। এলাকার মেম্বার চেয়ারম্যানরা কিছু করতে পারবে না, আমার কাছে কাগজপাতি আছে।
আমি এখনই মেম্বারের কাছে যাবো, তুই কিভাবে খুঁড়ি পাও আমি এটা দেখে নিবো।
হ্যাঁ তুমি যাও গা, আমার জায়গা আমি খুঁড়ি বম, যাও।
হে মেম্বার তুই না মুই?
আপনি
তো সাথী কার মাথা ধরছো?
আপনার মাথায়।
আমার মাথা ধরছস না?
হ্যাঁ।
সোফার দিয়ে দাঁতালাই দিব, বেয়াদব জানি কোথাকার। সাথী ভালো করে ধর, খাইয়া হাতির মতো হয়েছে, লড়তারে না। কি ডাইনা তোর সাথী পূজা কর, বেয়াদব। আয়।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কই রওনা দিছো?
আমি একটু আপনাদের কাছে ছিলাম।
আমার কাছে যাবি মানে?
কে ওই বাড়ি আমার ছোট ভাই আমার সীমানায় খুঁড়ো করতে আছে।
তোর সীমানা তোর ছোট ভাই খুঁটি কবে কে?
কে ওই ভালো কইতে হবে, কাগজপাতি সব আমার, অথচ গায়ের জোরে খুঁটি করতে আছে।
কাগজপাতি তোর, তো তোর সীমানা তোর ভাই খুঁটি কবে? আমি তো কিছু বুঝলাম না।
এই জন্য তো আপনার কাছে এসেছি, আপনি একটু চলেন,
হ্যাঁ, তুই কইলে তার হইব না, আমি তারটা সালিশে যাইতাছি।
আপনি একটু আমার লগে যাইতে হবে তাড়াতাড়ি।
ক দিয়ালা যামু একখানে আর আবার ও আইছে। কি কস তুই, কি কস?
চলন দেখি।
আচ্ছা ঠিক আছে চল, কাগজপাতি আছে তো তোর?
অবশ্যই আছে, কাগজপাতি সাথেই আছে।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা আসেন।
তোর কাগজপাতি, তোর জায়গা, তোর ভাই খুঁটি কোপতাছে, আমি তো কিছু বুঝতাছি না।
মেম্বার সাহেব এই যে মেম্বার সাহেব দেখেন এই খুঁড়ি করতে আছে, দেখছেন?
কিরে বেটা, তুই বলে তোর বড় ভাইয়ের জায়গায় খুঁটি কোপতাছ কে?
আপনার কেডা কইছে আমার বড় ভাই জায়গায় আমি খুঁড়ি কুপি? এটা আমার জায়গা।
তুই কস তোর জায়গা, তোর বড় ভাই গিয়ে কয় তোর বড় ভাইয়ের জায়গা। কিরে
খাম খাইলে কাম হইবে, কাগজ দেয় দেখুন মেম্বার সাহেব, আমার তো কাগজ একুরেট,
তোর কাগজ কই? কাগজ বের কর।
আমি কাগজ লই আইছি মেম্বার সাহেব। এই দেখেন এই নকশা টকশা সব করা আছে।
নকশায় তো কি, তুই কি দাও? পর, তুই পর।
না আপনি পড়েন।
বেয়াদব সাথী স্যার। কিরে বেটা, এখন কাগজপত্র যা দেখলাম, এই সীমানা তো তোর বড় ভাই, তোর কাগজপত্র আছে
হ্যাঁ মোর কাগজপাতি আছে, তা লন একটু সাইডে লন, কাগজপাতি দেখাইতেছি।
তো ভাই ধর সাইডে যাবো কাগজপাতি।
আন আন কাগজপাতি দেওয়া মানে।
আচ্ছা আয় লদি। কি হয়েছে কই তোর কাগজপাতি কই?
আমি কাগজপাতি মেম্বার সাহেব এই নিয়ে তিরিশ হাজার টাকা আছে, চা পান খাইয়ে নিতে কি কিছু বলছেন?
এই আবার দরকার আছিল। কত আছে?
তিরিশ হাজার টাকা আছে অনেক।
তিরিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে লদি, আয় আয়।
আচ্ছা
এ বেটা, ওই তোর ভাই তো ওই কাগজপত্র দেখাইলো, কারণ কাগজপত্র তো ওর কাগজে ঠিক আছে, তোরটা জাল, বুঝছস? একটা কাম করিস, ওই ওর সীমানা তো ওই খুঁটি কোপতাছে, আর ওই যে তুই যে ঘর উঠাইছ এই ঘর ওই তিন হাত ছড়াই এলাই, বুঝছস?
কি কোন মেম্বার সাহেব, তিন লাখ টাকা খরচে ঘর উঠেছেন, আবার ঘর সারামু।
এখন তুই তিন লাখ টাকা খরচ কর আর দশ লাখ টাকা খরচ কর, এটা তোর বাইরের জায়গা তোর বাইরে দিবি না? তোর তো কাগজপত্র ঠিক নাই, ওর কাগজপত্র ঠিক আছে, বুঝছস? আমি এলাকার মেম্বার, আমার উপরে এলাকায় কে কথা কইতে পারবে না, বুঝো না? আমি যা কইছি ওইটাই ঠিক। এই তোর সীমানায় তুই খুঁটি কোপ, বুঝছস?
আচ্ছা
হ্যাঁ খুঁটি কোপ। এই চল আয়
কি পারলা না, হুদাই মেম্বারে ডাকি আনছো, কইলাম না জায়গা আমার।
আয়। কি তুই আমার আগে যাবি? আয়। কি সাথী বান্ধব তোকে?
আপনার মতন মেম্বারের চাকরি আমি করবো না।
আমার তো মেম্বারের চাকরি করবি না কে? তোর বেতন দিই না আমি?
আপনার মতন ঘুষখোর মেম্বারের সাথে আমি চাকরি করি না। আপনি কামটা করলেন কি?
কি কাম করছি?
আপনি কামটা করলেন কি? কিছু টাকার জন্য বড় ভাই সূক্ষ্ম বিচারটা করলেন না। শোনেন মেম্বার সাহেব, টাকা পয়সা মুসিরাও কামায়, যারা মেতর তারাও কামায়। আপনি পাঁচবার হজ করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সাত আটটা জুব্বাও পরছেন, টুপি একটা মাথায় দিয়েছেন, আর মানুষের সাথে বাটপারি করেন, দুর্নীতি করেন। মেম্বার সাহেব মরবেন না, আল্লাহরে ভয় করেন। কিছু টাকার জন্য সত্যরে মিথ্যা, মিথ্যারে সত্য বানান। জায়গাটা বড় বাইরি, ছোট ভাই কিছু ঘুষ দিয়েছে, লগে লগে পোল্টি লই লইলেন। আপনার মতন সুদখোর ঘুষখোরের সাথে আমি থাকবো না। নামাজ কালাম পড়েন, জুব্বা একটা পড়ছেন, টুপি একটা মাথায় দিয়েছেন, অসো করছেন পাঁচবার, এরকম করলে আল্লাহ সইব না। আপনার মতন সুদখোরের সাথে আমি চাকরি করব না, আমি থাকবো না। আপনি সুদও খান, নামাজও পড়েন, ঘুষও খান, নামাজও পড়েন, অজও করছেন, আপনার সুদখোরের সাথে আমি থাকতাম না। যাওয়ার আগে আমি একটা কথা কইয়ে যাই, হয়তো নামাজ পড়েন, ঘুষ ছাড়িয়ে দেন। এই যে নামাজ পড়েন, এই নামাজ কালাম পড়িয়া কোনো লাভ নাই। এই হলো নামের সাথী, আপনার মতন লোকের চাকরি আমি করতাম না।
যা যা বেটা যা, খায় খরাত কইরা আর আর পাট কি, ও আমার চাকরি করবো না। আরে বেটা তোর মতো চাকরি, তোর মতো লোক আমার চাকরি না করলে আমার লোকের অভাব নাই, বাঁচি ঢেলে কাউর অভাব নাই। আমার জ্ঞান দিতে আইছে, ওর জ্ঞান আমি চলুম।